মোবাইল ফোন সারানো, অনেকেই ভাবেন এটা তো একটা সাধারণ ব্যাপার, কিন্তু সত্যি বলতে কি, এটা অনেকটা একটা জটিল রহস্য সমাধানের মতো, যার জন্য শুধু হাতুড়ি স্ক্রুড্রাইভার না, বরং বিশেষ জ্ঞান আর দারুণ সব যন্ত্রপাতি লাগে। চলুন আজ আমরা সেই রহস্যের দুনিয়ায় ঢুকে পড়ি।
ধরুন হাতের ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কি করবেন তখন? ঠিক এই রকম একটা সাধারণ দেখতে সমস্যা থেকে কিন্তু শুরু হয় একটা ভাঙা ফোনের লম্বা একটা জার্নি।
আচ্ছা, কাজটা বোঝার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া যাক। টুলস আর ইকুইপমেন্ট এই দুটো কিন্তু এক জিনিস না। টুলস হলো ওইসব ছোটখাটো জিনিস যা আমরা হাতে ব্যবহার করি, ধরুন একটা স্ক্রুড্রাইভার। আর ইকুইপমেন্ট ওগুলো হলো ওয়ার্কশপের বড় আর ভারী যন্ত্রপাতি। ওগুলো ছাড়া কিন্তু জটিল কোনো রিপেয়ার সম্ভবই না। তো যে কোনো রিপেয়ারের প্রথম ধাপটা কি? ডায়াগনোসিস, মানে রোগটা আগে ধরতে হবে। এই ধাপে একজন টেকনিশিয়ানকে একদম গোয়েন্দার ভূমিকায় নামতে হয়, ফোনের ভেতরে লুকিয়ে থাকা আসল সমস্যাটা খুঁজে বের করতে।
ধরুন একটা ফোন একদম ডেড, মানে কোনো সাড়া শব্দ নেই। তখন তো আর টেকনিশিয়ান আন্দাজে কাজ করতে পারেন না, তাই না? তাকে একদম সিস্টেম্যাটিক উপায়ে খুঁজে বের করতে হয় যে ঠিক কোন জায়গায় গড়বড়টা হয়েছে।
আর এইখানেই এন্ট্রি হয় ডিসি পাওয়ার সাপ্লাইয়ের। এটাকে বলতে পারেন ফোনের জন্য একটা লাইফ সাপোর্ট মেশিন। কি করে এটা? এটা ফোনের মাদারবোর্ডে ডিরেক্টলি পাওয়ার সাপ্লাই দেয়, মানে ব্যাটারি ছাড়াই ফোনটাকে পরীক্ষা করার সুযোগ করে দেয়। এটা ব্যবহার করার একটা নির্দিষ্ট নিয়ম আছে, আর খুব সাবধানে করতে হয়। প্রথমে ভোল্টেজ সেট করতে হয় ঠিক থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে। তারপর ফোনের যে ব্যাটারি কানেক্টর আছে সেটার পজিটিভ আর নেগেটিভ পয়েন্টে কানেকশনটা দিয়ে পাওয়ার বাটনটা প্রেস করতে হয়। দেখতে হয় ফোনটা সাড়া দিচ্ছে কিনা। ডায়াগনোসিসের জন্য আরেকটা খুবই কাজের জিনিস হলো মাল্টিমিটার। এটা হলো টেকনিশিয়ানের আসল ডিটেকটিভ টুল। এটা দিয়ে সার্কিট বোর্ডের একদম ছোট ছোট পার্টসগুলোকেও আলাদা করে চেক করা যায়, যেন এক একটা ক্লু খুঁজে বের করা হচ্ছে। এই মাল্টিমিটার দিয়ে কি কি চেক করা যায় জানেন? রেজিস্টার, ইন্ডাক্টর, স্পিকার, মাইক্রোফোন, এমনকি ডায়োড আর ট্রানজিস্টারের মতো একদম ভেতরের সূক্ষ্ম জিনিসগুলোও পরীক্ষা করে দেখা সম্ভব। বেশ, সমস্যা তো ধরা পড়ল। এরপর কি? এরপর হলো আসল অপারেশন, মানে ফোনটাকে খুলতে হবে। চলুন দেখি একটা আধুনিক স্মার্টফোনকে কিভাবে নিরাপদে খোলা হয়। ফোনটা খোলার জন্য কিন্তু একটা বেসিক টুলকিট লাগে, যেমন একদম ছোট্ট ছোট্ট স্ক্রু খোলার জন্য একটা প্রিসিশন স্ক্রুড্রাইভার সেট, ফোনের কভার বা বডি খোলার জন্য মোবাইল ওপেনার, আর ডিসপ্লের মতো সেন্সিটিভ পার্টস আলাদা করার জন্য লাগে টুইজার।
কিন্তু এখানে একটা বড় চ্যালেঞ্জ আছে। এখনকার ফোনগুলোর স্ক্রিন তো ফ্রেমের সাথে আঠা দিয়ে লাগানো থাকে, তাই না? তো ওটাকে না ভেঙে খুলবে কিভাবে?
আর এই অসম্ভবকে সম্ভব করার জন্যই আছে এলসিডি সেপারেটর মেশিন। এই মেশিনটা হিট আর সাকশন, মানে তাপ আর শোষণ শক্তি, দুটোকে একসাথে কাজে লাগিয়ে ফোনের বডি থেকে ডিসপ্লেকে একদম সেফলি আলাদা করে ফেলে।
একবার ভাবুন, যদি এটা হাতে খোলার চেষ্টা করা হতো, কি হতো? ডিসপ্লেটা ভেঙে যাওয়ার বা ড্যামেজ হওয়ার একটা বিরাট রিস্ক থাকত। কিন্তু এলসিডি সেপারেটর মেশিন দিয়ে একদম কোনো ক্ষতি ছাড়াই পার্টসগুলো সুন্দরভাবে আলাদা হয়ে যায়।
এখন আমরা চলে এসেছি রিপেয়ারের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে। আসল কাজটা তো এখানেই, মানে ফোনের মাইক্রোস্কোপিক হার্ট, অর্থাৎ মাদারবোর্ডের ওপর সূক্ষ্ম কাজ করা।
এই ধরনের সূক্ষ্ম কাজ করার সময় হাত একটুও কাঁপা চলবে না, তাই দরকার একটা স্টেডি অপারেটিং টেবিল। আর সেই কাজটাই করে পিসিবি হোল্ডার। এটা ফোনের মেইন সার্কিট বোর্ড বা পিসিবিকে একদম শক্ত করে লক করে ধরে রাখে।
আর এবার আসছে সবচেয়ে কঠিন অংশটা, একটা ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি চেঞ্জ করা। এই ছোট্ট আইসিগুলোই কিন্তু ফোনের ব্রেইনের মতো কাজ করে।
এত সূক্ষ্ম একটা সার্জিক্যাল কাজ করার জন্য একটা স্পেশাল টুল তো লাগবেই, আর সেটা হলো হট এয়ার গান। এটা একদম কন্ট্রোলড গরম বাতাস দিয়ে সার্কিট বোর্ড থেকে আইসির মতো মাইক্রোস্কোপিক পার্টসগুলোকে জোড়া লাগায় বা খুলে ফেলে, যাকে আমরা সোল্ডারিং বা ডিসোল্ডারিং বলি।
আসলে রিপেয়ারের কাজে এই কন্ট্রোলড হিটের কিন্তু অনেক ভূমিকা। হট এয়ার গান যেমন আইসি লাগানো বা খোলার কাজে লাগে, ঠিক তেমনি আরেকটা জিনিস আছে, হট এয়ার ব্লোয়ার। ওটা দিয়ে কি করা হয়? ধরুন কোনো ফোন পানিতে পড়ে গেছে, সেটাকে পরিষ্কার করার পর এর ভেতরের অংশগুলো আলতো করে শুকানোর জন্য এটা ব্যবহার করা হয়। তো আমরা আমাদের এই গল্পের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, মানে রিভাইভাল স্টেজ। এখন মেরামত করা ফোনটাকে আবার জোড়া লাগিয়ে তাকে জীবন ফিরিয়ে দেওয়ার পালা।
অপারেশন সাকসেসফুল! ফোনটাকে আবার আগের মতো অ্যাসেম্বল করা হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা যদি তখনও থাকে, ধরুন ফোনের ব্যাটারিটা একদম জিরো, পুরোপুরি ডেড, তখন? আর এই শেষ বাধাটা পার করার জন্য আছে ব্যাটারি বুস্টার। এই ডিভাইসটা একটা পুরোপুরি ডিসচার্জ হয়ে যাওয়া ব্যাটারিতে হঠাৎ করে একটা ইলেকট্রিক শক বা জোল্ট দেয়, যাতে সেটা আবার চার্জ নিতে শুরু করে।
ব্যাটারি বুস্ট করারও একটা নির্দিষ্ট প্রসেস আছে। প্রথমে বুস্টারটাকে পাঁচ ভোল্টে সেট করতে হয়। এরপর ব্যাটারির পজিটিভ আর নেগেটিভ পয়েন্টের সাথে বুস্টারের কানেক্টরগুলো লাগিয়ে পাওয়ার সুইচটা অন করে দিলেই হলো, ব্যাটারি আবার জেগে ওঠে।
তাহলে কি দাঁড়ালো? ভেতরের পার্টসগুলো ঠিক করা হলো, ফোনটাকে আবার জোড়া লাগানো হলো, আর ডেড ব্যাটারিটাকেও জাগিয়ে তোলা হলো। আর তারপর ফোনটা অন হয়ে যায়। একটা ফোনকে এভাবে বাঁচিয়ে তোলার অনুভূতিটাই কিন্তু অন্যরকম।
এই পুরো জার্নিটা দেখে একটা প্রশ্ন তো মাথায় আসতেই পারে, একটা স্মার্টফোনের ভেতরে আসলে কি আছে? এটা কিন্তু শুধু একটা ডিভাইস না, এটা হাজার হাজার জটিল প্রযুক্তির এক অবিশ্বাস্য কম্বিনেশন, যা গোটা দুনিয়াটাকে আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছে।